শাওনের মেঘ ভাসে কালো হয়ে আকাশে, হাওয়া লাগে মেঠো ঘাসে ঘাসে, আহা ঘাসে। আমন ধানের চারা ডুবু জলে ভাসে, তারা থই থই জল ধারা নেমেছে। কাজল কাজল মেঘের বাদল বাজায় মাদল, বৃষ্টির বোল তুলছে নতুন ধান। কাজল কাজল মেঘের বাদল বাজায় মাদল, বৃষ্টির বোল তুলছে নতুন ধান। হে হে 12 মাস ভালোবাসা চুমু দেব সোহাগে, বধূ যদি ধান ওঠে মাঘে, আহা মাঘে। চাই না সোহাগ চাই ভালোবাসা তাও চাই, চাই না সোহাগ চাই ভালোবাসা তাও চাই। নবান্ন ঘরে ফিরে এসেছে। নাগর নাগর ডাগর ডাগর সোহাগ আদর দেব আদর কাটছে আমার প্রাণ। নাগর নাগর ডাগর ডাগর দেব আদর সোহাগ আদর কাটছে আমার প্রাণ। হে শাওনের মেঘ ভাসে কালো হয়ে আকাশে, হাওয়া লাগে মেঠো ঘাসে ঘাসে, আহা ঘাসে। আমন ধানের চারা ডুবু জলে ভাসে, তারা থই থই জল ধারা নেমেছে। কাজল কাজল মেঘের বাদল বাজায় মাদল, বৃষ্টির বোল তুলছে নতুন ধান। কাজল কাজল মেঘের বাদল বাজায় মাদল, বৃষ্টির বোল তুলছে নতুন ধান। কাজল কাজল মেঘের বাদল বাজায় মাদল, বৃষ্টির বোল তুলছে নতুন ধান।